নার্গিস, আজকে কি রান্না করবা?
আজকে কি রান্না করতাম, কিছুই তো নাই।
ইয়ে আছে না? আরে ভেটকি মাছের মাথা আছে না?
হ্যাঁ, ভেটকি মাছের মাথা আছে।
ভেটকি মাছের মাথা দিয়া আর মুগ ডাল দিয়া ইয়া আনবা, কি জানি কটি, মুড়ি গন্ড আনবা, মজা করে ভাগ করবা।
মুড়ি ঘন্ট। আচ্ছা ঠিক আছে, তুমি অপেক্ষা করো, আমি তোমার জন্য মুড়ি ঘন্ট রান্না করে নিয়ে আইতেছি।
ঠিক আছে, ঝটপট পাক করে নিয়ে আসো, যাও। ঠিক আছে।
ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করার জন্য আগে ডালগুলো ভেজে নিব। ভেটকি মাছ আর মুগের ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। আর এখানে কিন্তু ভেটকি মাছটা আমি ভালো করে ধুয়ে একদম হলুদ আর লবণ দিয়ে মেখে নিছি। এটা হচ্ছে ভেটকি মাছের মাথা, লিঞ্জ আছে। আর এখানে তেল বসাই দিচ্ছি, তেলের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। আর এখানে টাকাও আছে, পেটের টাকা নিয়ে নিলাম। আর এখানে মাথাটা কেটে নিয়ে নিলাম। এখানে আছে লিঞ্জা, সবগুলো দিয়েই কিন্তু আমি মুড়িঘণ্টটা খুব সুন্দরভাবে রান্না করব। হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে রেখেছি। আর এখন এটা ভালো করে ভাজা ভাজা করে নিব। মুড়িঘণ্ট রান্না করবো, এটা একটু ভেজে নিব হালকাভাবে। ভেটকি মাছটা কিন্তু হালকাভাবে ভাজা হয়ে গেছে, এটা আমি আবার উল্টাই দিব। একটু হালকা করে ভেজে নিলে কিন্তু মাছের কাঁচা গ্রানটা থাকে না, এই জন্য একটু হালকাভাবে ভাজা। আর এই মাছটা খেতে কিন্তু অনেক স্বাদ। এখন আমি এই মাছটা উঠিয়ে নিব। মাছগুলো খুব সুন্দরভাবে কিন্তু আমি উঠিয়ে নিছি। আর মাছগুলো কিন্তু বেশি আমি ভাজি নাই, শুধু একটু হালকা হালকা ভাজছি। আর এই গরম তেল থেকে উঠে নিলাম। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি কুচি করে নিলাম, এখানে ধনিয়া পাতা কুচি কুচি করে নিলাম, আর এখানে কাঁচামরিচ নিলাম। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব। সে ভেজে রাখা তেলটার মধ্যে কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে আমি এখন একটু আদা রসুন দিয়ে দিব। আর এক এক করে সব মশলা এখন দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর জিরা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মশলাটা লাড়াচাড়া দিয়ে দিলাম। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর অনেক সুন্দর একটি ঘ্রাণ আসতেছে মশলাটা থেকে। আর এখানে ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে কিন্তু আমি আগে কষিয়ে নিব মুগ ডালগুলো। মুগ ডালগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। হালকা করে ভেজে রাখা সবগুলো মাছ, ভেটকি মাছ কিন্তু দিয়ে দিলাম। আর এই মাছটার নাম হচ্ছে ভেটকি মাছ। এই মাছটা খেতে কিন্তু অনেক স্বাদ। এটা দিয়ে আমি আবার মাছটি দিয়ে ভালো করে কষিয়ে নিব খুব সুন্দরভাবে। কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিব। যত ভালো করে কষাবেন রান্নাটা কিন্তু তত মজা হবে। ভেটকি মাছ আর মুগ ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এখানে আমি পরিমাণ মতো এখন পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব।
খুব সুন্দর করে লাড়াচাড়া দিয়ে দিলাম। লাড়াচাড়াটা দিয়ে কিন্তু আবার সুন্দর করে ঢাকনা দিয়ে দিব। আর খুব সুন্দর একটি গ্রান চলে আসছে, কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে আসছে। আর কেটে রাখা ধনিয়া পাতাগুলো কিন্তু আমি এভাবে ছিটে ছিটে দিয়ে দিব। আর ধনিয়া পাতার গ্রানটা কিন্তু খুব সুন্দর, এটা আমাদের দেশি ধনিয়া পাতা। আর খুবই সুন্দর একটি কালার চলে আসছে। ধনিয়া পাতাটা দিয়ে এভাবে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর মুগ ডাল কিন্তু একটু ঝোল ঝোল রাখলেই ভালো হয়, এত আঠালো আঠালো হলে কিন্তু ভালো লাগে না। আর এটা যত ঝোল ঝোল দেখা যাইতেছে, নামাইলে কিন্তু এটা একদম আঠালো আঠালো হয়ে যাবে। আর কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে, আর গ্রানটা কিন্তু খুবই খুবই সুন্দর। আমার রান্না হয়ে গেছে ভেটকি মাছ দিয়ে মুগ ডাল, খুব সুন্দরভাবে কিন্তু রান্নাটা হয়ে গেছে। রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে। আর এটা কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আর এভাবে কিন্তু রান্নাটা করলে খুবই ভালো লাগে খেতে। একদম আঠালো আঠালো হয়ে গেছে আর অনেক সুন্দর একটি গ্রান বের হইতেছে। খুব সুন্দর একটি রান্না করে ফেললাম। আর এরকম রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে খেলে অনেক অনেক মজা। খুব সুন্দরভাবেই রান্নাটা হয়ে গেছে আর একদম কিন্তু আঠালো আঠালো হয়ে গেছে। আর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর রান্নাটাও কমপ্লিট। আর অনেক সুন্দর একটা গ্রান বের হইতেছে মুগ ডাল থেকে। খুবই সুন্দর একটি রান্না করে ফেললাম।
রান্নাটা হয়ে গেছে, এখন পরিবেশন করে দিব। খাবারের জন্য চলে আসো।
কই গেলা গো? রান্না তো হয়েছে, আসো।
আসতেছে।
আসো, বসো, আইসা খাইয়া দেখো রান্নাটা কইরা নিছি, আসো আসো।
দাও বাইরে দাও।
নাও খাও।
বড় মাথার আমারে দিছো?
হ্যাঁ খাও। কি গো রান্না কেমন হয়েছে?
আর সেরকম তো, তুমি এভাবে ভাত করতে পারো? তোমার রান্নাটা সেরকম হয়েছে। রান্নাটা সেই মজা হলো, সেই মজা হয়েছে। মজা করে পাক করার জন্য তোমাকে ধন্যবাদ।